গোটা পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় অ্যাথলেট কে? ফেসবুক, ইনস্টাগ্রাম কে বেশি জনপ্রিয়? লিওনেল মেসি সবচেয়ে জনপ্রিয় নাকি ক্রিস্টিয়ানো রোনালদো জনপ্রিয়? ফেসবুক, ইনস্টাগ্রামে রিয়াল মাদ্রিদ সবচেয়ে জনপ্রিয় নাকি বার্সেলোনা সবচেয়ে জনপ্রিয়? এই ক্রীড়া প্রেমীদের উপর সারা বছরই এগুলা নিয়ে অনেক আলোচনা হয় এবং কার ফলোয়ার বেশি, কার ভক্ত বেশি, সেগুলো নিয়ে প্রায় প্রায় নিয়মিত আলোচনা হয়। কিন্তু বাংলাদেশে সবচেয়ে 10 জন সেরা, 10 জন ফলোয়ার বেশি ক্রীড়াবিদকে, এটা নিয়মিত কখনো হয় না। কিন্তু সম্প্রতি প্রথম আলো এই কাজটা করেছে এবং তারা 10 জন অ্যাথলেটিকের নাম প্রকাশ করেছে। তো এই 10 জনের মধ্যে কারা কারা আছে উল্লেখযোগ্যভাবে সেগুলা একটু কথা আলোচনা করি। বাংলাদেশের প্রথম স্থানেই রয়েছে, অনুমান করতেই পারেন আপনারা, সেটা হচ্ছে সাকিব আল হাসান। তার ফলোয়ারের সংখ্যা হচ্ছে 2 কোটির ওপরে এবং তিনি অনিয়মিতভাবেই সব ক্রীড়াবিদদের থেকে তিনি সবচেয়ে বেশি তার ফলোয়ার বেশি। যে দ্বিতীয় অবস্থানে কে আছে? দ্বিতীয় অবস্থানে আছে আরেকজন বাংলাদেশি ক্রিকেটার, তিনি হচ্ছে মুশফিকুর রহিম। তারও ফলোয়ার সংখ্যা প্রায় 1 কোটির উপরে, 1 কোটির উপরে। তো তৃতীয় স্থানে কে আছেন? তৃতীয় স্থানে আছেন বাংলাদেশের সম্প্রতি ক্রিকেট থেকে অবসর নেওয়া প্লেয়ার তামিম ইকবাল খান। তার ফলোয়ারের সংখ্যা হচ্ছে 1 কোটির কিছু উপরে। তো চতুর্থ স্থানে কে আছেন? চতুর্থ স্থানে আছেন বাংলাদেশের সাবেক আরেক ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা। তিনি যদিও অনেকদিন ধরে খেলার বাইরে, কিন্তু তবুও তার জনপ্রিয়তা এখনো অনেক বেশি এবং ঠিক দর্শকরা মাশরাফিকে অনেকেই পছন্দ করে এবং তাকে ফলো করে। এরপর পঞ্চম স্থানে রয়েছে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, যার ফলোয়ারের সংখ্যা হচ্ছে 97 লাখের উপরে। এরপর আছে ষষ্ঠ স্থানে ফলোয়ারের সংখ্যা হচ্ছে বাংলাদেশের আরেক পেসার তাসকিন আহমেদ, যার ফলোয়ারের সংখ্যা প্রায় 80 লাখের কিছু উপরে। এরপর আছে সপ্তম স্থান। সপ্তম স্থানে বাংলাদেশের সবচেয়ে বেশি ফলোয়ারের সংখ্যা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি কিছুদিন আগে ক্রিকেট থেকে অবসর নিয়েছেন সব ফরম্যাট থেকে। এরপর হচ্ছে অষ্টম স্থান। অষ্টম স্থানে আছে আরেক ক্রিকেটার তিনি হচ্ছে সৌম্য সরকার, তার ফলোয়ারের সংখ্যা হচ্ছে 36 লাখের কিছু ওপরে। এরপর নবম স্থানে রয়েছে একজন ফুটবলার, তিনি হচ্ছে জামাল ভুঁইয়া, যিনি বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক। তার ফলোয়ারের সংখ্যা হচ্ছে 33 লাখের কিছু উপরে। এরপর দশম স্থানে রয়েছে মেহেদী হাসান মিরাজ, যার ফলোয়ারের সংখ্যা হচ্ছে 30 লাখের কিছু উপরে। এরপর এখন দেখেন, আর লিটন কুমার দাস, যিনি টি-20 দলের অধিনায়ক, তার ফলোয়ারে তিনি টপ 10-এর মধ্যে তার নাম নাই। এবং এই অনেকে জিজ্ঞেস করতে থাকে, অনেকেই বলতে থাকে হামজা চৌধুরী বাংলাদেশের যে ফুটবলের নতুন তারকা প্লেয়ার, তার অবস্থান কত? তার অবস্থান তিনি 13 নম্বরে আছেন। যদিও তিনি অল্প কিছুদিনের মধ্যে বাংলাদেশে এসে খেলা শুরু করেছেন এবং তিনি ফেসবুকের অনুসারীর সংখ্যা তার এই অল্প কয়েকদিনের মধ্যে তার হিসাবে অনেক বেড়ে গেছে। এই ফলোয়ারের সংখ্যা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশেই অনেক মাতামাতি হয়, আলোচনা হয়, কার ফলোয়ার বেশি, কার ফলোয়ার কম, এগুলা নিয়ে নিয়মিত আলোচনা হয়। যাই হোক, প্রথম আলো এই বাংলাদেশের 10 জন ফলোয়ারের নাম প্রকাশ করে খুব ভালো একটা কাজ করেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।